আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
রসগোল্লা দিবস পালন চুঁচুড়ায়। আজ রসগোল্লা দিবস। বিভিন্ন জেলায় আজকের এই দিনটি মর্যাদার সাথে পালন করা হয়। হুগলি জেলার সদর শহর চুঁচুড়ায় রসগোল্লা দিবসে রসগোল্লা খাওয়াতে হাজির হলো স্বতন্ত্র হুগলি জেলার মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি। অষ্টম বর্ষে রসগোল্লা দিবস উদযাপন উৎসবে প্রায় চল্লিশ হাজার রসগোল্লা নিয়ে জনসাধারণকে খাইয়ে আনন্দিত ব্যবসায়ী সমিতি। চুঁচুড়া ঘড়ির মোড়ে রসগোল্লা খেতে দীর্ঘ লাইন লক্ষ্য করা গেছে। তবে উদযাপন উৎসবটি বেশ জমাটি রূপে নিয়েছিল, আর এই উৎসবে সামিল হয়েছিল ডায়াবেটিস রোগীরাও। ব্যবসায়ী সমিতির সম্পাদক শৈবাল মোদক জানালেন, জেলায় রসগোল্লা জিআই ট্যাগ মেলার দিনটিকে স্মরণ করে রাখতে এই দিন জনসাধারণকে রসগোল্লা বিতরণ করে রসগোল্লা দিবস পালন করা হলো।
করে উপভোগ করছে। এবং আজকে আপনারা সবাই জানেন যে জওহরলাল পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন এবং এটা শিশু দিবস হিসাবে পালন করা হয়। সেই শিশু দিবসও পালিত হচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা ও আনন্দের সঙ্গে রসগোল্লা গ্রহণ করছে, ওদেরই আনন্দের বিষয়। এবং এর ভেতর দিয়ে রসগোল্লা দিবস সার্থক।
রসগোল্লা উৎসব হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মিষ্টান্ন ব্যবসায়ীদের কাছে একটা পবিত্র দিন। আজকের থেকে আট বছর আগে বহু আইনি লড়াই লড়ে প্রতিবেশী রাজ্যের সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ এই রসগোল্লার জিআই প্রাপ্ত হয়। তার মানে এটা প্রমাণিত হয় যে অরিজিনালি রসগোল্লা হচ্ছে পশ্চিমবঙ্গের সৃষ্টি এবং পশ্চিমবঙ্গের এটা জিনিস। সেই দিনটাকে, এটা আমাদের কাছে খুবই গর্বের জিনিস, সেই দিনটাকে স্মরণ করার জন্যে আমরা প্রতি বছর এই প্রতি।